আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন রঙের পোশাক পরে ঘুমালে রাতে ঘুম ভালো হয়? উত্তর, নীল আর সাদা রঙের পোশাক পরে ঘুমালে রাতে ঘুম ভালো হয়। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, একটা কুকুর কাকে নিয়ে সব থেকে বেশি স্বপ্ন দেখে? উত্তর, একটা কুকুর তার মালিককে নিয়ে সব থেকে বেশি স্বপ্ন দেখে। প্রশ্ন, কোন দেশের মেয়েরা সব থেকে বেশি মেকআপ করে? উত্তর, ইউএসএতে সব থেকে বেশি বিউটি প্রোডাক্ট বিক্রি হয়, তাই এটা বলা যেতে পারে যে ইউএস দেশের মেয়েরা সব থেকে বেশি মেকআপ করে। প্রশ্ন, বিশ্বের কোন দেশে সব থেকে বেশি নিরামিষভোজী মানুষ বসবাস করে? ভারতবর্ষের সবথেকে বেশি নিরামিষভোজী মানুষ বসবাস করে। বন্ধু, তোমার নিরামিষ নাকি আমিষ কোনটা খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, পুরো পৃথিবীতে কোন রোগে আক্রান্ত হয়ে সব থেকে বেশি মানুষের মৃত্যু ঘটে? উত্তর, পুরো পৃথিবীতে হার্ট অ্যাটাক বা হৃদরোগে আক্রান্ত হয়ে সবথেকে বেশি মানুষের মৃত্যু ঘটে। তাই বন্ধুরা, সতর্ক থাকুন আর সাবধানে থাকুন। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? উত্তর, পুঁইশাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ পুঁইশাকে ভিটামিন সি, ক্যালসিয়াম, খনিজ লোহা, ম্যাগনেসিয়াম ও জিঙ্ক থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ও শরীর সুস্থ রাখতে সাহায্য করে। প্রশ্ন, কোন প্রাণী তার লেজের ওপর ভর করে দাঁড়াতে পারে? উত্তর, ক্যাঙ্গারু তার লেজের ওপর ভর করে খুব সহজেই দাঁড়াতে পারে। প্রশ্ন, ভারতের কোন বিখ্যাত স্থানের ওপর দিয়ে বিমান চলাচল করে না? উত্তর, তাজমহলের 7.4 কিলোমিটার এলাকা জুড়ে ভারত সরকার নো ফ্লাই জোন ঘোষণা করেছে, কারণ যদি অসাবধানতাবশত কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে দেশের এই প্রাচীন ঐতিহ্যের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তাই। প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি দ্রুত বাড়ে? উত্তর, আলু কখনোই ফ্রিজে রাখবেন না। আলুতে থাকা স্টার্চ চিনিতে রূপান্তরিত হয়, ফলে সেই চিনি লিভারের গায়ে জমাট বেঁধে চর্বি আকারে বেড়ে যেতে শুরু করে। তাই আলুকে স্বাভাবিক তাপমাত্রায় রাখুন। ফ্রিজে আলু রাখলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, এমনকি আলুর গঠন ও স্বাদেও পরিবর্তন আসে। প্রশ্ন, প্রতিদিন কত গ্লাস করে জল পান করলে শরীর থেকে বিষ বেরিয়ে যায়? উত্তর, প্রতিদিন 5 থেকে 7 গ্লাস করে জল পান করলে শরীরের থেকে বিষ বেরিয়ে যায়, যার ফলে শরীর ভালো থাকে।
প্রশ্ন, ঠান্ডা নাকি গরম কোন দুধ শরীরের জন্য বেশি উপকারী? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন দুধ ঠান্ডা হোক অথবা গরম, যে কোনোভাবেই দুধ খেলে উপকার পাওয়া যায়, তবে তা নির্ভর করে সম্পূর্ণ ঋতুর ওপর। কারণ গরমকালে ঠান্ডা দুধ খেলে শরীর ঠান্ডা থাকে, ফলে পরিপাকতন্ত্র ভালো থাকে। আবার শীতকালে ঘুমানোর আগে রাতে গরম দুধ খেলে শরীর গরম থাকে, ফলে ঠান্ডা লাগার হাত থেকে বাঁচা যায় এবং গরম দুধ সহজেই হজম হয়ে যায়। প্রশ্ন, খাবারে অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? উত্তর, খাবারে অতিরিক্ত তেল খেলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, প্রতিদিন কি খেলে মানুষ রোগমুক্ত থাকে? উত্তর, বিশেষজ্ঞদের মতে প্রতিদিন একটি করে আপেল খেলে এবং নিয়মিত শরীর চর্চা করলে মানুষ দীর্ঘদিন রোগমুক্ত থাকবে। প্রশ্ন, হাতের কোন অংশে 1 মিনিট মৃদু চাপ দিলে রাতে ঘুম গভীর হয়? উত্তর, হাতের তালুর নিচের অংশটিকে বলে কবজি। এই অংশে 1 মিনিটের জন্য মৃদু চাপ রাখুন, দেখবেন রাতের ঘুম হয়তো ভালো হবে। প্রশ্ন, কোন খাবার খেলে ডায়রিয়া দ্রুত দূর হয়? উত্তর, কাঁচকলায় থাকা এনজাইম ডায়রিয়া এবং পেটের নানা ইনফেকশন দূর করে। তাই ডায়রিয়া হলে চিকিৎসকরা কাঁচকলা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। পাশাপাশি হজম ক্ষমতা বাড়ায়। কাঁচকলা শুধু পেট খারাপ নয়, গ্যাস অম্বলের সমস্যাতেও কাঁচকলা উপকারী। প্রশ্ন, কাঁসার পাত্রে রান্না করা খাবার খেলে শরীরের কী উপকার হয়? উত্তর, খাওয়ার জন্য কাঁসার বাসন অন্যতম সেরা বলে মনে করেন বিশেষজ্ঞরা। কাঁসার বাসনে রান্না করলে খাবারে আম্লিক ভাগ কমে যায়, পাশাপাশি এই বাসনে রান্না করা খাবার হজমেও সহায়তা করে। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে হাতের ও পায়ের চামড়া উঠে যায়? উত্তর, ভিটামিন সি এর অভাবে হাতের ও পায়ের চামড়া উঠে যায়। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন লেবু, আমলকি, কাঁচামরিচ, মৌসম্বি ইত্যাদি খেলে বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করলে এই সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। প্রশ্ন, ভাঙা ঘড়ি বা বন্ধ ঘড়ি বাড়িতে থাকলে কি হয়? উত্তর, বাস্তুশাস্ত্র সত্যি না মিথ্যা এসব তর্ক বিতর্কে কাজ নেই, তাই না? ভাঙা বা বন্ধ ঘড়ি আমাদের কোনো কাজে লাগে না। কাজে না লাগা জিনিস বাড়িতে না রাখাই ভালো। প্রশ্ন, কি খেলে ভুলে যাওয়ার রোগ ভালো হয়? উত্তর, স্ট্রবেরি খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়। বন্ধু, তোমার স্ট্রবেরি খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কী রোগ হয়? উত্তর, রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে আমাদের শরীরে রাতের অন্ধকারে যেসব হরমোন তৈরি ও ক্ষরিত হয় সেই কাজে বাধা পায়, যার থেকে বিভিন্ন রোগ হতে পারে।
প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে আমাদের কি ক্ষতি হয়? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, চিকিৎসকদের একটি সার্ভে রিপোর্ট থেকে জানা গেছে বর্তমানে হার্ট অ্যাটাকে মৃত্যুর সংখ্যা অনেক বেড়েছে। অতিরিক্ত ঘুমালে সবচেয়ে বড় যে ক্ষতিটা হয় সেটা হলো হার্ট অ্যাটাক। যারা দিনে 8 ঘন্টার বেশি ঘুমান তাদের হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা 34% পর্যন্ত বেড়ে যায়। প্রশ্ন, দাঁড়িয়ে খাবার খাওয়ার সব থেকে বড় অপকারিতা কি? উত্তর, খাবার হজম হয় না এবং পরিপাকতন্ত্রের সমস্যা তৈরি হয়। প্রশ্ন, মুখে লেবুর রস মাখলে কি হয়? উত্তর, লেবুতে ছত্রাক এবং ব্যাকটেরিয়া ধ্বংসকারী উপাদান থাকে, যা সহজে প্রাকৃতিক উপায়ে চেহারার ব্ল্যাকহেডস ও কালো দাগ নির্মূল করতে সাহায্য করে। প্রশ্ন, ডিমের অমলেট খেলে কি হয়? উত্তর, অমলেটে যেহেতু বেশ কিছু সবজি দেওয়া হয় তাই ডিমের প্রোটিনের সঙ্গে সবজির ভিটামিনও পায় শরীর। কিন্তু অমলেট অনেকক্ষণ ধরে বেশি আঁচে ভাজার কারণে কুসুমে থাকা কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট নষ্ট হয়ে যায়। প্রশ্ন, চাঁদ না থাকলে কি হতো? উত্তর, নাম্বার 1, দিনের দৈর্ঘ্য অর্ধেক হয়ে যেত। নাম্বার 2, জোয়ার ভাটার শক্তি ও পরিমাণ কমে যেত। নাম্বার 3, ঋতু ও আবহাওয়ার পরিবর্তন হতো। প্রশ্ন, কোন সমুদ্রের জল 50 বছরে শুকিয়ে গেছে? উত্তর, আড়াল সাগরের জল 50 বছরে শুকিয়ে গেছে। আর এই সাগরটি কাজাখস্তান এবং উজবেকিস্তানের মধ্যে অবস্থিত ছিল। প্রশ্ন, কি খেলে পেট পরিষ্কার থাকে? উত্তর, অ্যালোভেরার রস জুস হিসেবে খেলে শরীরে জলের পরিমাণ বেড়ে যায়। গবেষণা থেকে জানা গেছে যে শরীরে থাকা জল মল পরিষ্কার করতে সাহায্য করে। প্রশ্ন, কোন কাপে চা রাখলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? উত্তর, কালো রঙের কাপে চা রাখলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কারণ কালো বস্তু তাপ শোষণ করে তাড়াতাড়ি, আবার তাপ বিকিরণও করে তাড়াতাড়ি। প্রশ্ন, তরকারিতে গরম মশলা দিলে কি হয়? উত্তর, গরম মশলা নিরামিষ এবং আমিষ উভয় খাবারের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। অতিরিক্ত গরম মশলা তরকারির স্বাদকে তিক্ততায় পরিবর্তন করে। তাছাড়া এটা তরকারির রঙও পরিবর্তন করে দেয়, যা স্বাস্থ্যের জন্য সুখকর নাও হতে পারে। খাবারে বেশি গরম মশলা দিলেও পেটের সমস্যা হতে পারে। প্রশ্ন, পৃথিবীর সবথেকে ছোট বা খাটো মহিলার নাম কি? উত্তর, উচ্চতার দিক থেকে পৃথিবীর সবথেকে ছোট মহিলার নাম হল জ্যোতি আমগে, যার উচ্চতা মাত্র 2 ফুট। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।